এই জন্য দিনের নবী বলেন, নারীদেরকে জান্নাতে বেশি করে সুন্দর করে বানানো হবে। তার আফসোস বেশি, এই আফসোস জান্নাতে মিটানো হবে। নবীজি বলেন, নারীদেরকে যে স্কার্ফ দেওয়া হবে, স্কার্ফ এত দামি স্কার্ফ দেওয়া হবে রে, পৃথিবী বিক্রি করলে স্কার্ফের মূল্য হবে না রে। কাজের গার মা বোনেরা ভালো করে শুনে নাও, যদি দুনিয়া এরকম সাজগোজ থেকে বাঁচতে পারো গো, আমার আল্লাহ জান্নাতে বেশি সুন্দর করে তোমাকে বানাবে। পুরুষের রুচি হলো মাঝে মাঝে বিয়া করে, মাঝে মধ্যে কি একাধিক বউ। এই জন্য দেখবেন কিছু লোক আছে যারা এমনি ঘুরায়, এরা বিয়া করার অবস্থা কথা হয় না। দেখবেন মরর একটা করিয়া দৌড়বো খুব নবীগঞ্জে গিয়ে আল্লাহর কসম আমি বিয়া করছি, ইগানে এখন কইরা যাইব আউশকান্দি, ইগান দিয়ে যাইব বিয়ানি বাজার, বিয়ার বাজার দৌড়ছে গিয়া খুব আল্লাহর কসম আমার কোন বাচ্চা হাঁটছি কথা আছে কিনা? বাইরে আমার খেয়াল করেন ভালো করে, একাধিক নারীর থেকে যদি বেঁচে থাকতে পারো আর যদি কন্ট্রোল থাকতে পারো রে, আমার আল্লাহ তোর জান্নাতে নিম্নে সত্তর জন বিবি দিয়া তোর আফসোস মিটাবে। সুবহানাল্লাহ বলি। তাহলে দুনিয়া তুই সাইরে লাইন খাম, আড়াই লাইন পরে আর পানি পাইতে না, হতো হয় না। এই জন্য আম খায়ো জাম খায়ো তেতুই খায়ো না, তেতুই খাইলে অসুখ হবে রে, ডাক্তার পাইবা না। অসুখ হইলে ডাক্তার এমন খানি খাইও না বাবা, পাতলা পায়খানা শুনল কথা হয় না। আমার বানের বাবাজি, এই জন্য খেয়াল করে ভালো করে নেক আমল বেশি বেশি করে করবা। একবার সুবহানাল্লাহ বললে মিজানের অর্ধেক পূরণ হয়ে যায়, আর একবার আলহামদুলিল্লাহ বললে বাকি মিজান পূরণ হয়ে যায়। বুখারী শরীফের প্রথম হাদিস নিয়তের হাদিস, শেষের হাদিস হলো আমলের হাদিস। প্রথম হাদিস হলো নিয়তের হাদিস, শেষের হাদিস হলো আমলের হাদিস। কোরআন শরীফে প্রথম সূরা সূরা বাকারা, শেষে সূরা সূরা নাস। বাবা কোরআনে ঢোকার আগে মানুষ গরু, শেষে যখন ঢুকে পরিপূর্ণ মানিয়া, একমাত্র শেষ পর্যন্ত মানিয়া যখন বাহির হবে, তখন আমার আল্লাহর কাছে মানুষ হিসাবে গণ্য হয়ে যাবে। আর ইমাম বুখারী প্রথম হাদিস নিয়তের হাদিস এনেছেন, শেষে আমলের হাদিস। যার নিয়ত শুদ্ধ তার আমল পরিপূর্ণ, এটি বুঝাইছে যার নিয়ত শুদ্ধ তার আমল পরিপূর্ণ। এই জন্য প্রথম নিয়তের হাদিস দিয়েছে, পরে আমলের হাদিস দিয়েছে। নিয়ত যদি ভালো হয় আমল পরিপূর্ণ হয়ে যাবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। নিয়ত ভালো করতে হইব, সব ভালো হইব। ইবাদত করে যদি কোন আল্লাহ অমুকের গোড়াটা যেন মরে যায় নাকি কয় আছে কি না? আগে মানুষ গোড়া দিয়ে বিয়া করতো, তো এক বেটা বেটার গোড়া নিতে গেছে, কয় না তোর গোড়া দিব না, গোড়া যখন দিছত না আজকে তোর গোড়ার পিছে লাগলো। ওরা লাইলাতুল বরাতে সারা রাত ইবাদত করে কয় আল্লাহ আর কিছু চাই না, বাসায় গিয়ে যেন দেখি এর গোড়াটা মরে গেছে। নাউজুবিল্লাহ। এ বাড়ি গিয়ে দেখি এর মা কান্দে, মা কাঁদিস কেন? করে বাবা তোর একটা গাবি আছিল কিছুক্ষণ আগে মরা গেছে, মরে গেছে। এ খোদাই কি গুড়ো চিনো না গাইও চিনো? আমি দোয়া করলাম গুড়ার লেগে মরে গেছি কি আমার গায়ে, আল্লাহকে গোড়া গাই বানাইছে, আমি আমি চিনতে তুই চিনবি বেটা। কথা কথা নিজের জন্য গর্ত করবেন, অন্যের জন্য নিজে পড়ে মরতে হবে। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। কথা হয় না। বহু লোক আছে মরলে মানুষ কাঁদে, বহু লোক আছে মানুষ মরলে হাসে, হাসে না মানুষ কাঁদে। আমার দেশে আবার নিয়ম আছে শক্ত, জানা যায় গেলে তিন কেমন আসলা কেমন আসলা কেমন আসলা, আস্তামূলের বাটপার কয় বালা আছে, কথা আছে কি না? আল্লাহ কয় তুই মিথ্যা কথা কইছ, তোরও আমি ধরব। মিথ্যা সাক্ষী দেওয়া যাবে? মিথ্যা সাক্ষী দেওয়া যাবে? যদি শক্তি থাকে কইবেন সুদ করে আছে, পারবেন নি? সবাই কই না, দুনা খাইবে না, আবার মাইল লাগবো। কে কইতে পারবো? যার ক্ষমতা আছে, যার কেউ প্রতিবাদ করতে পারবে না, যার কেউ প্রতিবাদ করতে পারবে না, যার পর কেউ কথা বলতে পারে না, এমন বাহাদুর থাকলে কইবেন প্রতারক আছে। যদি প্রতারক হয় থাকে। আবার যদি ভালো মানুষকে খারাপ কোন জানা যায়, আল্লাহ লানত আপনার উপর আসবে। খারাপ যদি হয়ে থাকে, যদি কয় কেমন আসলো, বলে খারাপ আছে, তো দেখবেন যত খারাপ আছে সবটার কান কারে দিব, বাপরি এখন যে স্লোগান জানা যায় মারে রে। আর খারাপ লোক দেখে জানা যায় খারাপ মানুষ এসে বালা কয়, তো মানুষ আর কি করবে? কথা কয়। রাসূল বলেছেন সত্য বললে নাজাত, চুপ থাকলেও নাজাত, মিথ্যা বললে জাহান্নামে যেতে হবে। মিথ্যা বললে কি? সত্য বললে নাজাত, চুপ থাকলে নাজাত, মিথ্যা বললে কি? খারাপ মানুষকে ভালো মানুষ বলবে, যে জ্বালায় মইল জ্বালায়। কথা হয় না। এক বেটা সারা জীবন খালি জ্বালাইছে, আমি মরলে পরে তোমরা আমার গাছের আগাত লাশ লটকাই দিবে, বোঝ জ্বালাইছে তোমরা। মানুষ খুব বিরক্ত, মরছে পরে তার লাশ গাছের আগে লটকাই দিছে। তা নয় মানুষ খবর দিছে লাগা গ্রামের মানুষ অমুক গ্রামের অমুক মানুষ মাইরা গ্রামের মানুষ গাছ লটকাই দিছে। তা না হলে এসে গ্রাম ঘেরাও করছে, মানুষ পলায় আর বাঘে হালা দুনিয়া থাকতে জ্বালাইছে, ময়ূর জ্বালাইছে। কথা হয় না। আপনার কি এরকম হইতে চান নাকি? এরকম হইতে চান? এরকম হবেন না, ভালো হবে। মানুষ যেন আফসোস করে আমরা মরলে, কো আল্লাহ অমুক ভাই সাহেব ভালো ছিল, তার কাছে সান্ত্বনা পাওয়া যেত, তার কাছে ইসলাম পাওয়া যেত।
আমার বানের বাবাজি, এই জন্য সুন্নত নবীর আদর্শ ধরে রাখতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুজুর্গের বুজুর্গি থেকে আদর্শ উত্তম। বুজুর্গের বুজুর্গি ধ্বংস হয়ে যেতে পারে, আদর্শওয়ালার আদর্শ ধ্বংস হবে না রে। সুন্নত তরিকা চলতে হবে, মিথ্যা বলা যাবে না, গীবত করা যাবে না, অন্যের সাথে সিটারি করা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না, কারো মাল খাওয়া যাবে না, কারো জায়গা দখল করা যাবে না, কারণ আমি বাবা মিথ্যা ব্যবসা করা যাবে না, পাল্লায় কম দেওয়া যাবে না, সবজি ভালো উপরে নিচে খারাপটা নিয়ে ধোঁকাবাজি করা যাবে না রে। বাহিরে ভালো ভিতরে খারাপ, কথাবার্তা নবী রসুলের মতন, কাজ ফেরাউনের মতন, এমন হওয়া যাবে না রে বাবাজি। টাকা খেয়ে মিথ্যা বিচার করা যাবে না, যে কোনো ভাবে জিদো মিথ্যা বিচার কোনোভাবে করা যাবে না, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না, সত্য গোপন করা যাবে না, জেনা করা যাবে না, জেনা করা যাবে না, জেনা করা যাবে না, দর্শন করা যাবে না, ইফটিজিং করা যাবে না, এতিমের মাল খাওয়া যাবে না, এতিমের মাল লুণ্ঠন করা যাবে না, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, গাঞ্জা খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, ইয়াবা বাবা ও বাবাজি এই সমস্ত গুনার কাজ করা যাবে না, হাঁটুর উপর কাপড় পরা যাবে না, কবিরা কবিরা গুনাহ হবে, টাকনুর নিচে কাপড় পরা যাবে না, কবিরা গুনাহ হবে, নাভির নিচে কাপড় পরা যাবে না, কবিরা গুনাহ হবে। অনেক ভাইসাব আছে এমন পেন পরে সেজদায় গেলে গদি অর্ধেকটা দেখা যায়, কথা হয় না। গদ্দি বুঝছেন নি? ভালোই বুঝছেন আপনারা। দেখবেন সেজদাত গেলে পরে তার গদি অর্ধেক কান দেখা যায়। তো কি ফ্যান পরলে বেটা, যেই ফ্যানে তোর গদি দেখা, নাউজুবিল্লাহ কর, জোরে কর। ফ্যান পড়তে পড়তে হিসরা যায়। দিনে নবীজি বলেছেন, শেষ জামানায় নারীর কাপড় পুরুষ পরবে, পুরুষের কাপড় নারী পরবে, হালালকে মানুষ হারাম বলবে, হারামকে মানুষ হালাল বলবে, অন্যায় কাজে মানুষ লিপ্ত হয়ে যাবে। বাবাজি, এখন নারীর কাপড় পুরুষ কেমনে পরে? আমি বলি, আপনি স্কুলে যান, যত নারী স্কুলে যাইতেছে সব নারীর সেলোয়ার, মেয়েদের সেলোয়ার ঘন্টার উপর, যতটা ছেলে পাবেন সবটা ছেলের কাপড় ঘন্টার নিচে, বুড়া চাচারও নিচে, কথা হয় না, স্যারের নিচে, কিন্তু ম্যাডামের গিয়ে পাইবেন ঘন্টার নিচে তার ফ্যানও নাই, ঘন্টার নিচে তার কাপড় নাই। আন আমার সাথে আমি দেখেন। অথচ মহিলা পরার কথা ছিল ঘন্টার নিচে, পুরুষ ঘন্টার উপরে, কিন্তু পুরুষ পরে ঘন্টার নিচে, মহিলা পরে ঘন্টার উপরে। ঠিক কিনা? দেখবেন ফ্যান একটা বানাইছে সব ভাঙ্গা দিয়ে মসজিদ হয়ে লিতা হয় ভাঙ্গা কেন? বিয়া দে না নাকি? কথা হয় না। ফ্যান লম্বা না পড়লে বিয়া দে না? হ্যাঁ দেয়নি, এক লাখ হয়েছে।
আমার প্রাণের বাবাজি খেয়াল করে ভালো করে, অপ্রাণের বাবাজি এই কবিরা গুনাহ করবেন না, গুনাহ থেকে বাঁচবেন। যদি বাবাজি নবীর সুন্নত তরিকায় চলেন, জিন্দেগিটা এমন বরকত হবে রে। শেষ জামানায় নবীর সুন্নত তরিকার উপর অটল যদি থাকতে পারেন, কিয়ামতের দিন একশত শহীদের সওয়াব দান করা হবে। একটা সুন্নত না, এখানে একটা সুন্নত ব্যাখ্যা করা যাবে না। একটা সুন্নত মানে টুপি একটা, পাগড়ি আরেকটা। টুপি একটা সুন্নত, পাগড়ি আরেকটা সুন্নত। তাই একটা সুন্নত করলে একশো শহীদের সওয়াব না। সুন্নত এক অর্থে ব্যবহার হয় না, তিন অর্থে। নবীর হাদিসকে সুন্নত বলা হয়, নবীর আমলকে সুন্নত বলা হয়, নবীর তরিকাকে সুন্নত বলা হয়। শেষ জামানায় যে নবীর তরিকার উপর অটল থাকবে, অর্থাৎ ঈমানের উপর কঠিন মুহূর্ত সে অটল থাকবে, তার একশত শহীদের সওয়াব দেওয়া। ঈমান তো নবীর তরিকা, এটা কি? কারণ নবীর হাদিসকেও সুন্নত বলা হয়। নবী বিদায় হজের ভাষণে বলছেন, তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেছি, কোরআন এবং সুন্নাহ। এখানে সুন্নাহ মানে হলো হাদিস। তাহলে নবীর হাদিসকে সুন্নত বলা হয়েছে, নবীর আমলকে সুন্নত বলা হয়, নবীর তরিকাকে সুন্নত বলা হয়। মোট কথা হলো, যারা নবীর তরিকার উপর কঠিন মুহূর্ত অটল থাকবে, তাদেরকে একশত শহীদের সওয়াব দেওয়া। আরো জোরে বলি। দিনে নবীজি বলেছেন, হাতের মধ্যে আংরা রাখতে যত কষ্ট হয়, এই জামানা ঈমান রাখতে এর চেয়ে বেশি কষ্ট হবে রে। সকালে মানুষ ইমানদার হবে, বিকালে বেঈমান হবে, বিকালে ইমানদার হবে, সকালে মানুষ বেঈমান হয়ে যাবে। ওই মুহূর্ত আমি নবীর তরিকার উপর অটল যে থাকতে পারবে, একশত শহীদের সওয়াব আমলনামায় দেওয়া হবে। শহীদের মর্যাদা দেওয়া হবে, শহীদ না। শহীদের মর্যাদা আর শহীদ এক না। শহীদের মর্যাদা আর শহীদ কি? রাষ্ট্রপতির এরিয়ার মধ্যে যারা থাকে সবাই রাষ্ট্রপতির মর্যাদা থাকে, কিন্তু সবাই রাষ্ট্রপতি রাষ্ট্রপতি একজন, তার সম্মানে তাদের সবার সম্মান, তার সম্মানে সবাই একই স্থানে একই নিরাপত্তায় সম্মানে থাকে। ঠিক যারা এরকম নেক আমল করবে এবং ইসলামের উপর নফসে শয়তানের সাথে জিহাদ করে মরবে, তাদেরকে শহীদের মর্যাদা দেওয়া হবে। যারা জঙ্গে শহীদ শাহাদাত বরণ করছেন, যারা যে স্থানে থাকবে তাদেরকেও স্থান দেওয়া হবে। আর মানে শহীদের মর্যাদা দেওয়া হবে। সুবহানাল্লাহ বলি। আমার প্রাণের বাবাজি রানী, ও বাবাজি খেয়াল করেন, গুনাহ থেকে বাঁচতে হবে, নেক আমল বেশি করে করতে হবে। কিয়ামতের দিন এক দলের হিসাব সহজ হবে আর এক দলের হিসাব কঠিন হবে রে। হিসাব সহজ কার হবে বাবা? যাদের নেকি বেশি গুনাহ কম তাদের সহজ হবে, যাদের গুনাহ বেশি নেকি কম তাদের কঠিন হবে রে। তাহলে আমাদেরকে নেক আমল করে সহজ করতে হবে, না করলে কঠিন হবে। হিসাব সহজ হবে কেমন? কার? যার নেকি বেশি গুনাহ কম। আল্লাহ বলবেন তোর গুনাহ কম, এই গুনাহটাকে আমি নেকি বানাই দিলাম।
সুবহানাল্লাহ বলেন না। এক মণ চিনি যদি কয়েক মণ পানিতে ডালা হয়, চাকনি দিয়ে যদি ছাকা হয়, একশো গ্রাম আবর্জনা বেরোতো না? একশো গ্রাম আবর্জনা হলে বেরোবো। একশো গ্রাম আবর্জনা কে কিনে নিব? কথা হয় না। মাগনা দিলে কেউ নিব? কিন্তু যতক্ষণ চিনির সাথে মিশ্রিত ছিল, বাজারে চিনির মূল্যে বিক্রি হয়েছে। বাজারে কি চিনির মূল্যে বিক্রি হয়েছে, চিনির মূল্যে। ঠিক নেকি বেশি হওয়ার কারণে, গুনাহ কম হওয়ার কারণে আল্লাহ বলেন তোর গুনাহটাকেও আমি নেকির মূল্যে হাসরে বিক্রি করব। কন্যা সুবহানাল্লাহ। কেন নেকি বেশি গুনাহ কম? যাদের গুনাহ বেশি নেকি কম, আল্লাহ কইব কেন পাপ করছ কম? এই লোকে নবী বলেন কোন জবাব দিতে পারবে না, জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ বলি। আমার প্রাণের বাবা জিরানি, খেয়াল করেন ভালো করে, হিসাব সহজ করতে হবে রে। আরশের ডান পাশে এক দল হবে, আরশের বাম পাশে আরেক দল হবে, আরেক দল ডানেও না বামেও না, স্বতন্ত্র হবে রে। ডানে কারা? যাদের আমল নামা ডান হাতে হবে, ডান দিকে জান্নাত, তারা আমার আল্লাহর জান্নাতে চলে যাবে। বাম পাশে জাহান্নাম, তাদের ডান আমল নামা বাম হাতে হবে, বাম দিকে জাহান্নাম, তারা জাহান্নামে চলে যাবে। মধ্যখানে তারা ডানেও না বামেও না, স্বতন্ত্র। তারা কারা জানোনি? তারা নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ, হক্কানি ওলামায়ে কেরামগণ। তাদের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে জান্নাতে যাবে। আরেক দল বাবাজি ডানেও হবে না বামেও হবে না, স্বতন্ত্র হবে না। তারা কারা? যাদের নেকি বদি সমান হবে, মিজানের পাল্লায় নেকি বদি সমান হয়েছে, ওজন সমান সমান, তাদেরকে আল্লাহ কি করবে জানোনি? জান্নাতের জাহান্নামের মধ্যখানে একটা পাহাড় আছে, আরব পাহাড়, তাদেরকে আরববাসী বলা হয়। তাদেরকে পাহাড়ে দাঁড় করায় দেওয়া হবে, এক নজরে জান্নাত দেখানো হবে আর এক নজরে জাহান্নাম দেখানো হবে। এই অন্তরের কষ্ট দিয়া তাদেরকে মাফ করে জান্নাত দেওয়া হবে। কিয়ামতের দিন কারো কারো কেউ কারো উপকারে আসবে না রে। বাপকে দেখলে ছেলে পলাইবে, ছেলেকে দেখলে বাবা পলাইবে, ভাইকে দেখলে বোন পলাইবে, বোনকে দেখলে ভাই পলাবে, কেউ কারো দিকে এগিয়ে যাবে না। এক ব্যক্তি মিজানের পাল্লার কাছে ওজন দেওয়ার পরে নেকি বদি ওজন দিয়ে একটা নেকি বাকি থাকবে, একটা নেকি বেশি হলে জান্নাতের মেহমান হয়ে যাবে। আল্লাহকে বলে, মালিক আমাকে কি তুমি মাফ করবা না? আমাকে যদি সুযোগ দিতা একটা নেকি নিয়ে আমার কেউ দেয়, আমি দেখতাম ময়দানে। আল্লাহ বলবেন ঠিক আছে যাও যাও, দেখো বান্দা কেউ নি তোমাকে একটা নেকি দেই, সে দৌড়াবে ময়দানে, কেউ তাকে পাত্তা দিবে না। ধরতে ধরতে দেখবে জাহান্নামী একটা লোক বেরি লাগিয়ে ফেলছে জাহান্নামের দিকে, সে ঘেমে যাচ্ছে, আর ওই লোকটা ধরতে ধরতে ঘেমে গেছে। ওই জাহান্নামী বলবে, ভাই কি জন্য গো তুমি ধরতেছো পেরেশানি? তোমার কাছে বলে লাভ নাই, কত লোকের কাছে বলেছে কোনো ফায়দা হয় না। বলে দেখো কোনো ফায়দা হতে পারে। কয় ভাই, আমার মিজানের পাল্লার কাছে একটা নেকি লাগে দিলে আমি জান্নাতি হয়ে যাব, একটা নেকির জন্য ময়দানে ঘুরাইতেছি। ওই জাহান্নামী লোকটা বলবে, ভাই শুনে নাও, তোমার একটা নেকি হলে জান্নাতি হয়ে যাবা, আমার তো কোনো নেকি নাই, একটা নেকি ছাড়া আমার একটা নেকি দিয়ে জীবনে কোনোদিন আমি জান্নাত পাবো না রে। আমার একটা নেকির দ্বারা তোমার উপকার হবে, আমার একটা নেকি তোমারে দান করে দিছি। একটা নেকি কি করছি? দান করছি। একটা নেকি নিয়ে আল্লাহর কাছে যাবে, ও মালিক আমি নেকি পেয়েছি গো মালিক। আল্লাহ বলবেন, এই ময়দানে আমি তোর উপকার করব, আমি দয়া করব, আমার বিশাল ভান্ডার, ভান্ডার থেকে দান করব, তোরে আবার কে দান করলো, সে আবার কেমন দয়ালু। দরিয়া তারে ফিরিস্তাকে বলবেন, তাকে দরিয়া আমি আল্লাহর কাছে আদালতে হাজির করো। আনার পরে বলবেন, তোর এত বড় সাহস, তুই ময়দানে দান করস, দয়া করস। আল্লাহ আমার কোনো নেকি নাই, একটা নেকি আছে দেখলাম, একটা নেকি দ্বারা তোমার বান্দার বড় উপকার হবে, ফায়দা হবে। আমার একটা নেকি ছিল, আর কোনো ভান্ডার নাই গো, তোমার বান্দার উপকারের জন্য আমি দান করে দিয়েছি। আল্লাহ তোর সামান্য ভান্ডার থেকে যদি একটাই আমার বান্দার উপকারে দান করতে পারো, আমি আল্লাহর বিশাল ভান্ডার থেকে কি তোদেরকে দান করতে পারি না? তোদের দুজনকে আমি ক্ষমা করে জান্নাতে দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার খেয়াল করেন, আল্লাহ যদি দয়া না করে কিয়ামতের দিন জান্নাত পাওয়া যাবে না রে। আল্লাহ এক ব্যক্তিকে বলবেন, আমার দয়ায় তোরে জান্নাত দিলাম। সে বলবে, আল্লাহ আমি তো ইবাদত করেছি, তোমার হুকুম পালন করেছি, এর বিনিময়ে আমি জান্নাত চাই, তোমার দয়া কেন আমি জান্নাতে যাব? আল্লাহ ফেরেশতাকে বলবেন, তাকে দরিয়া তোমরা জাহান্নামের দিকে নিয়ে যাও। তাকে জাহান্নামের দিকে নেওয়া হবে, জাহান্নামের আগুনের তাপ লাগবে, তার দ্বারা তার পানির পিপাসা হবে। ফেরেশতাদেরকে ডেকে বলবে, এ ফেরেশতারা একটু পানি দাও, জীবন বাঁচতেছে না, একটু পানি দাও। ফেরেশতা কয়, পানি দিতে পারি, তোমার জীবনের সব আমল যদি দিয়ে দাও, পানি খাওয়ায়া তোমাকে বাঁচাইতে পারি।
কন্যা আল্লাহ আকবার। তারে পানি দেওয়া হইব, এরপর আল্লাহর কাছে আইব, আল্লাহ তুমি যদি দয়া না করো আমি জান্নাত পাইতাম না। আল্লাহ কয়, কি আছে এখন? কয় কিছু। আপনি এখন আপনি যদি হাসই দিন, আল্লাহ আমি সত্তর বছর জামাতে নামাজ পড়ছি, এর বিনিময়ে জান্নাত চাই। আল্লাহ যদি কয় সকালবেলা রুটি খেয়ে দিয়ে পানি খাইছিলে কেমন লাগছিল? ভেরি টেস্টি, খুব ভালো লাগছিল, না হইলে রুটি মুটি আটকে যেত। আল্লাহ কব ওই যে পানি খাইছিলে সত্তর বছর জামাতের বিনিময়ে সব শেষ হয়ে গেছে, যদি আল্লাহ দয়া না করে। এখন কইতে পারেন এই যে খাম হইতো না, ইবাদতের আর দরকার না? দরকার আছে, কথা হয় না। ইবাদত করতে হবে রে বাবাজি, মাস্টার হতে হলে, চাকরি করতে হলে লেখাপড়া যেমনি করতে হয়, করার পরে হতে পারে নাও হতে পারে, হতে পারে নাও হতে পারে। লেখাপড়া করে যদি না করে চাকরি আশা করা যেমন বোকামি, ইবাদত না করে জান্নাতের আশা করা বোকামি। বিয়া না কইরা বাচ্চার আশা করা যেমন বোকামি, ঠিক ইবাদত না করে জান্নাত পাওয়া কি বোকামি। একবার এক হুজুরের কাছে গেছে, দোয়া করুন আল্লাহ যেন আমার একটা ছেলে দেবে, লাউ দিছে খুশি দিছে, কিন্তু এক বছর গেছে পোলাও নাই, বাচ্চাও নাই, হুজুর দোয়ার কোনো অ্যাকশন নাই, আপনার যে লাউ দিলাম খাসি দিলাম কবুল হইল না। হুজুরে খুব বিয়া করছে, না বিয়া করছে না, কথা হয় না। তাহলে বিয়ে ছাড়া বাচ্চা হতে পারে? ভাই আমার খেয়াল করেন ভালো করে, অপ্রাণের বাবাজি দয়াল নবীজি সুপারিশ করে করে উম্মতকে জান্নাতের ওয়াইটিং রুমের মধ্যে রাখবেন। ওয়াইটিং রুম জান্নাতের সামনে বারান্দা ওয়াইটিং রুম, কারণ দিনের নবী যাওয়ার আগেরই জান্নাতের তালা খোলা হবে না। নবী বলেন আমি কদম না রাখা আগ পর্যন্ত কোন নবীর জন্য জান্নাত হালাল হবে না রে। মাইকটা কষ্ট হয়, একটু ভালো করে, বারবার মুছছে না, একটু ভালো করে, আমার একটু কষ্ট হইতেছে। কি হয়? নবী বলেছেন আমি নবী যতক্ষণ জান্নাতে না যাব ততক্ষণ কোন নবীর জন্য জান্নাত হালাল হবে। তার উম্মতকে সুপারিশ করে কই রাখবেন? জান্নাতে না, জান্নাতের ওয়াইটিং রুমে, বারান্দায়। আবে হায়াতের কূপ আছে, আইনুল হায়াতের কূপের মধ্যে গোসল করানো হবে রে। বুড়া লোক জোয়ান হয়ে যাবে, অন্ধ লোক ভালো হয়ে যাবে, কালো লোক ফর্সা হয়ে যাবে, সবাই তেত্রিশ বছরের যুবক হয়ে যাবে, নারীরা আঠারো বছরের যুবতী হয়ে যাবে। নবী বলেন সুপারিশ শেষে বেলাল হাবশী আমার উটের লাগাম ধরবে, আমি রসুলের আগে বেলাল জান্নাতে প্রবেশ করবে, কারণ ড্রাইভার আগে প্রবেশ করে বাবা, মালিক পরে প্রবেশ করবে। বেলাল হবে নবীর ড্রাইভার।
সুবহানাল্লাহ বলি না। বেলাল উটের লাগাম ধরবে, সামনে যাবে আর নবী উটের পিছনে আরোহণ করে জান্নাতে প্রবেশ করবে। ধরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার খেয়াল করেন, ও বাবাজি, আর কিয়ামতের দিন যারা আটকা পড়বে জাহান্নামী হয়ে যাবে। জাহান্নামের মুখ দেওয়া হবে হাসরের মাটি, মানুষের মতন জাহান্নামের মুখ থাকবে, পা থাকবে, কথা বলতে পারবে। ময়দানে জাহান্নাম হুঙ্কার দিবে হাসরের মাঠে। আল্লাহকে বলবে, কই দুজকি আমার পেটে দাও, কই সুদখোর আমার পেটে দাও, কই ঘুষখোর কই গেল আল্লাহ আমার পেটের মধ্যে যেমন হুঙ্কার দিবে ওই জাহান্নাম কিয়ামতের দিন। তখন সব নাফরমানরা ভয়তে তরতর করে কাঁপতে শুরু করবে। জাহান্নাম বলবে, ও মালিক, কই গেল হারামখোর, কই গেল নাফরমান জিনাখোর, ধরো তাড়াতাড়ি কয় আমার পেটে দাও, আমার বড় খিদা নিবারণ হয়ে যাবে। তখন আল্লাহ বলবেন, আল্লাহ নবী বলে, ও মালিক, জাহান্নাম আটকাও, আমার উম্মত নিয়ে যাবে। আল্লাহ বলবেন, ফেরেশতা সত্তর হাজার শিকল লাগাও, জাহান্নাম আটকাও। সত্তর হাজার শিকল লাগানো হবে, জাহান্নাম আটকানো যাবে না। নবী বলবেন, আল্লাহ আটকাও তাড়াতাড়ি করে। এমনি আমার আল্লাহ কিছু কুদরতি হাতে পানি দিয়ে বলবেন, জাহান্নামে নিক্ষেপ করে দাও। জাহান্নামে নিক্ষেপ করা হবে, পিছনে জাহান্নাম ভাগতে শুরু করবে। ফেরেশতা কয়, আল্লাহ এটা কি আইনুল হায়াতের পানি না বেহায়াতের পানি, জমজমের পানি, কাউসারের পানি, দানি কোন পানি নাকি? আল্লাহ বলবেন, না না, এ ফেরেশতারা, এটা আমার গুনাহগার বান্দা বান্দির চোখের কান্নার পানি। আর জোরে রে প্রাণের বাবাজি, জাহান্নাম এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর জায়গারে আদম নবী যেদিন দুনিয়া এসেছিলেন আল্লাহকে বলেছিলেন, খাবার পাকাবো আল্লাহ, আগুন দরকার। আল্লাহকে জিবরিল যাও জাহান্নাম থেকে আমার আদমের জন্য কিছু আগুন এনে দাও। জিবরিল গিয়ে বলে, মালিক ফেরেশতাকে কিছু জাহান্নামের কিছু আগুন দাও। কি পরিমাণ? খেজুর পরিমাণ, আংরা পরিমাণ কিছু পানি দিয়ে আগুন দিয়ে দাও। আংরা পরিমাণ আগুন দিয়েছে, খেজুর পরিমাণ আগুন নিয়ে আদম নবীকে দিয়েছি। আদম নবী চুলা বসাইছি, বাবা পাতিল সহ জ্বলে যায়, খাবার তো জ্বলে জ্বলে, পাতিল সহ জ্বলে যায়। আদম নবী বলে, মালিক আল্লাহ কেমন আগুন দিলা গো, পাতিল সহ জ্বলে যায়, খাবার তো জ্বলে যায়, পাতিলও জ্বলে যায়। আল্লাহ কো জিবরিল যাও, ওই আগুনটা আংরা পরিমাণ আগুনটা নিয়ে সমুদ্রে তিনবার গোসল করাও। জিবরিল তিনবার সমুদ্রে গোসল করাইছে। এখান থেকে বিজ্ঞানীরা গবেষণা করে বিদ্যুতের আবিষ্কার করছে, এটা হলো জাহান্নামের আগুন। এটা কি?
এরপরে আল্লাহ বললেন, জিবরাইল, হ্যাঁ জিবরাইল, বাকি আদমের যা দরকার তা দিয়ে দাও, বাকি আগুন পাথরের মধ্যে দিয়ে দাও, বাকি আগুন পাথরের মধ্যে দিয়ে দাও। এই জন্য পাথরে পাথরে ঘষা লাগলে আগুন উঠে যায়। এটা জাহান্নামের আগুন, এটা জাহান্নামের আগুন। কেমন ভয়ঙ্কর আগুন! এক হাজার বছর, দুই হাজার বছর, তিন হাজার বছর চালানোর পর অন্ধকার কালো আগুন হয়ে গেছে রে, কেউ কাউকে দেখতে পাবে না। জাহান্নামে জ্বলে আঙ্গার হবে রে, জাহান্নামে জ্বলে আঙ্গার হবে রে বাবাজি। দুনিয়ার আগুন যখন জ্বলে রে, প্রথম চামড়া পড়ে, তারপরে গোশত পড়ে, তারপরে হাড্ডি পড়ে, তারপরে কলিজা পড়ে। কিন্তু জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, একসাথে জ্বলবে, চামড়া যেই তালে জ্বলবে, গোশতে সেই তালে জ্বলবে, হাড্ডিতে একই তালে জ্বলবে, কলিজাতে একই তালে জ্বলবে, তার দেহ বাহির ভিতর একসাথে জ্বলতে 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 থাকবে। এত ভয়ঙ্কর জাহান্নামের আগুন, এত ভয়াবহ জাহান্নামের আগুন সইতে পারবা না মুমিন। নবীজি বলেন, আমি জাহান্নামে গিয়েছি, সর্বশেষ যে দরজা দিয়ে ঢুকলে কম আযাব হবে রে, ওই দরজা দিয়ে ঢুকলে বিশাল বড় সমুদ্র পাবা তোমরা। দুনিয়ার সমুদ্র পানির দ্বারা হয়, আর এই সমুদ্র আগুনের দ্বারা হবে। ওই সমুদ্র আগুনের দ্বারা হবে, ঘর বাড়ি হবে, প্রত্যেক ঘরে কোঠা হবে, রুম হবে, এক একটা রুমে সিন্দুক থাকবে, এক একটা সিন্দুকে সত্তর হাজার করে আযাব থাকবে, সত্তর হাজার করে আযাব থাকবে, অস্ত্র থাকবে ব্যবহার করার মতন। একটা অস্ত্র একবার ব্যবহার করলে আরেকবারই অস্ত্র করা হবে না, আর একটা অস্ত্র জাহান্নামীর দেহে ব্যবহার করা হবে। নবীজি বলেন, এইভাবে সত্তর হাজার করে বাবাজি অস্ত্র থাকবে, ব্যবহার করা হবে, এক একবার এক একটা ব্যবহার করা হবে। একটা অস্ত্র থেকে আরেকটা যন্ত্রণাদায়ক, একটা অস্ত্র থেকে আরেকটা ভয়ঙ্কর, একটা অস্ত্র থেকে আরেকটা ভয়ঙ্কর। এর মধ্যে একটা অস্ত্র হলো, নবী বলেন, মোটা গদা থাকবে, বেন্দা থাকবে, বিশাল বড় এক গদা থাকবে। একটা বাড়ি দিলে সত্তর হাজার গজ নিচে দাবায় দিবে, আবার টান দিয়ে উঠাবে, আবার বাড়ি মারবে, আবার উঠাবে। মায়ের নবী বলেন, এই অস্ত্রের ওজন কত জানুনি? যে গদা দিয়াম, যে সত্তর হাজার অস্ত্রের মধ্যে একটা অস্ত্র হলো একটা লাঠি, গদা থাকবে যেটা দিয়ে বাড়ি দিবি, এটার ওজন কত জানুনি? নবী বলেন, জিনার মানুষ মিলো সেই গদার ওজন সামাল দিতে পারবে না রে। এটা দিয়ে এইভাবে অস্ত্র ব্যবহার করা হবে রে। রে প্রাণের বাবাজিরা রে, জাহান্নাম এত ভয়ঙ্কর জায়গা বাবা, এত ভয়ঙ্কর জায়গা, হাজার বছর কান্না করলে আমার আল্লাহ জবাব দিবে না রে, এত ভয়ঙ্কর। নবী বলেন, জাহান্নামের আগুন এত ভয়াবহ আগুন, কোন জাহান্নামীকে যদি জাহান্নাম থেকে উঠাইয়া দুনিয়ার চুলার আগুনে রেখে দেওয়া হয়, রাখতে দেরি ঘুমাইতে দেরি করবে না রে।
সে বলবে বহুদিন পরে একটা আরামের জায়গা পাইছে। মানে জাহান্নামের যদি উঠিয়া দুনিয়ার চুলার আগুনে রাখা হয়, সে সাথে সাথে ঘুমায় পড়বে, বলবে বহুদিন পরে একটা আরামের জায়গা। জাহান্নাম শুধু দুঃখে বাবা, জাহান্নাম শুধু দুঃখের জায়গা, দুঃখের। আর জান্নাত শুধু সুখের জায়গা, শুধু সুখ আর সুখ। বাবাজি, বেশি দুঃখ মানুষ সইতে পারে না, বেশি সুখ মানুষ সইতে পারে না রে। বেশি দুঃখ মানুষ সইতে পারে না, বেশি সুখ মানুষ সইতে পারে না। এক বেটা বাড়ি বিক্রি করে ছেলেকে আমেরিকা পাঠাইছে, একসাথে যদি কয়েক লাখ টাকা পাঠায়, বাবারে কো বাবা এই টাকা, বেটা কো এত টাকা, বেটা গেছে। আপনার কোন দুঃখে মরছে না সুখে? মানে এত বেশি সুখ পড়ছে তার সহ্য করতে পারে নাই, বেশি সুখ। আবার শুনছে ছেলে মারা গেছে, বাড়িও গেছে, ছেলে গেছে, স্ট্রোক করে মরে গেছে, মানে বেশি দুঃখে মরছে। বেশি সুখ মানুষ সইতে পারে না, বেশি দুঃখ মানুষ সইতে পারে না। জান্নাত শুধু সুখের কথা, জাহান্নাম শুধু দুঃখের কথা। এই জন্য কোরআনে একসাথে বর্ণনা আল্লাহ করেন। করেন কোরআনে কি সূরা জান্নাত নামক কোন সূরা আছে? সূরা জাহান্নাম নামক কোন সূরা আছে? কিন্তু জান্নাতের কথা আছে, জাহান্নামের কথা আছে। আল্লাহ ইচ্ছা করলে সব জান্নাতের আয়াত একত্র করে একটা সূরা বানাতে পারতেন, সব জাহান্নামের আয়াত একত্র করে একটা সূরা বানাতে পারতেন, পারতেন না? কিন্তু দেন নাই। যত জায়গায় আল্লাহ জান্নাতের কথা বলছে, পরে জাহান্নামের কথা বলছে। যত জায়গায় আগে জাহান্নামের কথা বলছে, পরে জান্নাতের কথা বলছে। যত জায়গায় আগে আল্লাহ আশা দিছে, পরে ভয় দেখাইছে, আগে ভয় দেখাইলে পরে আশা দিছে। অর্থাৎ দুইটাই মানুষ ভালো হয়, আশা এবং ভয়। তবে একসাথে শুধু আশা ভালো হবে না, শুধু দুঃখ ভালো হবে হবে। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, আমরা জান্নাতে প্রবেশ করব, নিম্নে সত্তর জন বিবি দেওয়া হবে, সত্তর জন। বাবাজি একজন মহিলা কোন নবীজি, আমার স্বামী ইবাদত করে আমরাও ইবাদত করি, আমার স্বামী দান করে আমিও দান করি, আমার স্বামী সত্তর জন বিবি পাবে নিম্নে, আমি বিবি জান্নাতে কি পাবো? নবী বলেন তোমার আগের স্বামীরে তুমি ফেরত পাবারে। সুবহানাল্লাহ। কাজীর ঘর মা বোনটা মনে কয় যে জ্বালা নিজের জামাই জ্বালা আবার এর ভাই কি কথা হয় না, জ্বালাই না। বহুত লোক আছে জ্বালে আঙ্গার করে দিছে, কইব কইব এ বেটালে আবার জান্নাত দুনিয়ায় ঠিক তারছে, কথা হয় না। নবীজি বলেছেন শেষ বয়সে যদি তোমরা শান্তি পেতে চাও, বিবির সাথে ভালোবাসার সম্পর্ক বেশি করে লাগা।